হ্যালো বন্ধুরা, আজকে আমার টমেটো গাছে সুতো বাঁধার কাজ চলছে, আজকের থেকে শুরু। প্রতিটা গাছে টমেটোর গাছের একদম আগার থেকে মাথা অবধি সুতো দিয়ে বাঁধাবে, নাহলে ফের ঝড়ে ভেঙে যাবে। সাত হাজার গাছ আছে আমার, সাত হাজার গাছেই এরকম বাঁধতে হবে। প্রতিটা গাছে একটা করে সুতো একদম তার মাটির থেকে তার অবধি, নাহলে বৃষ্টির সময় ঝড়ের সময় যখন হাওয়া হবে যেখানে সুতো দিয়ে বাঁধবো সেখান থেকেই ভেঙে যাবে। আর এইভাবে দিলে পারে একটা গাছও ভাঙবে না।